মা, নদীর থেকে যদি পানি আনতে আপনার এতটা দেরি হয়ে যায় তাহলে আমরা খাবোটা কি? আর এটা কি রান্না করার সময়? বাড়ির সব কাজ পড়ে আছে, এখনো করেননি। সারাদিন কি করেন আপনি?
বৌমা, এদানিং কোমরের ব্যথাটা খুব বেড়ে গেছে, তাই আর আগের মতো কাজ করতে পারি না। চিন্তা করো না বৌমা, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। রান্না শেষ করে বাড়ির সব কাজ করে দিচ্ছি, তুমি একটু ধৈর্য ধরো বৌমা।
ধরা কাকে বলে তা কি আপনি শিখাবেন? সেই সকাল থেকে না খেয়ে আসি, এখনো বলবেন ধৈর্য ধরতে? বুঝি না বাপু, আপনার মনে কি যে আছে, না খাইয়ে যে মারতে চাচ্ছেন সেটা বলুন। ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে, সব ন্যাকামো।
এসব কথা বলে রোকেয়ার ছেলের বউ কুলসুম সেখান থেকে চলে যায়। অনেকগুলো বছর আগে রোকেয়ার স্বামী ফয়েজ রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়, যার কারণে রোকেয়া একমাত্র ছেলেকে নিয়ে অনেক অসহায় হয়ে পড়ে। রোকেয়া তার ছেলেকে নিয়ে অনেক কষ্টে জীবনযাপন করতে থাকে। দেখতে দেখতে রোকেয়ার ছেলে ফরহাদ বড় হয়ে যায়। রোকেয়ার ছেলে ফরহাদ নিজেই পছন্দ করে একা একা বিয়ে করে নিয়ে আসে। রোকেয়া তার ছেলেকে খুব ভালোবাসত, তাই বিয়ে মেনে নেয়। কিন্তু ফরহাদের স্ত্রী ছিল অত্যাচারী একটি মেয়ে।
খাবার বেলায় 16 আনা, কাজের বেলায় এক আনাও না। এই বুড়ি ভাম আমার স্বামীর খাবার খেয়ে খেয়ে শুধু শুধু নষ্ট করছে। কিভাবে যে একে এই বাড়ি থেকে তাড়াবো সেই চিন্তা করতে করতে আমার মাথাটাই নষ্ট হয়ে যাচ্ছে। এখন তাও তো মোটামুটি কাজ করছে, দুদিন পর যদি সে অসুস্থ হয়ে যায় তখন তো আমাকেই সব কিছু করতে হবে। না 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 না, কখনোই না। ওই বুড়ির সেবা যত্ন আমি কখনোই করতে পারবো না। আমার স্বামীকে বশ করে আমি ওকে বাড়ির থেকে তাড়াবই। আজকে একটা খাসা অভিনয় করব, দেখি কতটুকু কাজে দেয়।
সুমাইয়া যখন সেসব কথা ভাবছিল তখন তার স্বামী ফরহাদ সেখানে গিয়ে হাজির হয়। আরে গিন্নি, কি হয়েছে তোমার? তোমার মুখটা এরকম বেজার কেন? কি কারণে আমার বউটার মন খারাপ আমি কি জানতে পারি? কি গো, কথা বলছো না কেন? উত্তর দাও গিন্নি।
কি আর হবে, আমাদের মতো গরিব মেয়েদের কোথাও বিয়ে হওয়াটাই অপরাধ। আমি তোমাকে শুরুতেই বলেছিলাম যে তুমি আমাকে বিয়ে করো না, করো না, কিন্তু তুমি তা শোনোইনি। তুমি কেন আমাকে বিয়ে করলে? কেন আমাকে এই রকম কথা শোনাচ্ছ?
আরে গিন্নি, দয়া করে আমাকে খুলে বলো, খুলে বলো কি হয়েছে? কেউ কি কিছু বলেছে তোমার?
যখন থেকে আমাকে বিয়ে করে এনেছো তখন থেকেই মা আমাকে সব সময় খোঁটা দেয়। আমি প্রথম প্রথম তোমাকে কিছুই বলিনি, কিন্তু খোঁটা দেওয়ার মাত্রাটা দিনে দিনে বেড়েই চলেছে। মা বলে তোমার নাকি ধনী ধনী ঘরের থেকে বিয়ের প্রস্তাব এসেছিল, সেই ধনী পরিবারগুলো নাকি তোমার মাকে অনেক যৌতুক দিতে চেয়েছিল, কিন্তু তুমি উনাকে না জানিয়ে বিয়ে করেছো দেখে আমার বাবার বাড়ির থেকে কোনো যৌতুক পাননি। আমার বাবা নাকি ভিখারি, আমার বাবা নাকি মানুষের বাড়ি কাজ করে খায়। আরো কত কিছু যে বলে, আমার মুখ দিয়ে সব কথা আসবে না।
মা তোমার এইসব বলে? আমার তো বিশ্বাসই হচ্ছে না গিন্নি। আমি তো দেখি সব সময় মা তোমাকে খুবই ভালোবাসে।
থাক, তুমি আবার মাকে কিছু বলতে যেও না, মা যদি কষ্ট পায়, দোষটা তো আমারই। আমাদের মতো এই রকম গরিব মেয়েদের কোনো ভালো বাড়িতে বিয়ে হওয়াটাই অপরাধ।
চিন্তা করো না গিন্নি, আমি মাকে বলবো তোমাকে যেন এইসব আজে বাজে কথা কোনো দিনই না বলে। আর যদি বলে তাহলে ভালো হবে না।
ও মা, মা উঠুন, উঠুন বলছি। এটা কি ঘুমানোর সময়? কাজে যেমন অকর্মা, কানও তেমনই কালা। আপনি কি আমার কথা শুনতে পারছেন না? মা উঠুন।
সুমায়ার চিল্লাচিল্লিতে রোকায়া ঘুম থেকে উঠে হস্তদস্ত করে বসে পড়ে এবং বলতে থাকে,
বৌমা, গতকাল থেকে শরীরটা খুবই খারাপ, বিছানা থেকে উঠতেই পারছি না। বৌমা, তোমার অনুরোধ করে বলছি মা, দুটো রান্না বসিয়ে ফেলো। আমি উঠতেই পারছি না রে মা, শুধু আজকের রান্নাটা করো, আর কোনোদিনও বলবো না তোমাকে।
কি, যত বড় মুখ নয় তত বড় কথা। আমি রান্না বসাবো? আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আপনার তো শুধু শরীরটাই খারাপ, মরে তো আর যাননি। আধা ঘন্টার মধ্যে আমার খাবার টেবিলে খাবার দেখতে চাই, ব্যাস। যান যান বলছি। আজকে আপনাকে ক্ষমা করে দিলাম। যদি ভুল করেও শুনেছি আর কোনোদিনও বলেছেন আমার রান্না বসাতে, সেই দিন বুঝতে পারবেন সুমাইয়া কে। আমি আমার বান্ধবী কাকলির বাড়িতে যাচ্ছি, আসতে অনেক দেরি হবে।
এইসব কথা বলে সুমাইয়া তখন সেখান থেকে চলে যায়।
কিরে সুমাইয়া, তোর কি খবর? সংসার তোর কেমন চলছে? তোর স্বামী তো খুবই ভালো রোজগার করে, তোর সংসার তো খুবই শান্তিতে চলছে, তাই না রে?
আর সংসার, আমি সারা জীবন চাইতাম আমার স্বামীর ঘরে একাই রাজত্ব করি, কিন্তু আমার বুড়ি শাশুড়ির জন্য কিছুই করতে পারছি না রে। ওকে যতদিন বের করতে না পারবো ঘর থেকে ততদিন আমার শান্তি নেই। সুখ যে কাকে বলে তোকে দেখেই বোঝা যায়। শাশুড়ি নেই, শ্বশুর নেই, কত ঝামেলা মুক্ত তুই।
তা তো তুই ঠিক কথাই বলেছিস, কিন্তু তুইও খুব তাড়াতাড়ি ঝামেলা মুক্ত হয়ে যাবি। তোর শাশুড়ি যে বুড়ির বুড়ি, খুব তাড়াতাড়ি অক্কা পাবে, তারপর তুইও আমার মতো রাজত্ব করতে পারবি। আর শোন, মাঝে মাঝে শাশুড়ির নামে স্বামীর কাছে বিষ ঢেলে দিবি, তাতে অনেক কাজ হবে, বুঝলি?
এটা কি আর বলা লাগে? স্বামীর কানে যা বিষ ঢালার তো প্রত্যেক দিনই ঢালছি, কাজও হচ্ছে রে। আমি একটা জিনিস খেয়াল করছি জানিস তো, আমার স্বামী তার মায়ের সাথে আগের মতো আর কথা বলে না। আচ্ছা রে কাকলি, তাহলে তুই থাক কেমন? আমার স্বামী কিছুক্ষণ পর বাড়িতে চলে আসবে, আমাকে এখনই যেতে হবে।
সুমাইয়া, তোর তো অনেক বুদ্ধি। আচ্ছা আচ্ছা, যা তবে, কাল আবার আসিস কিন্তু।
কিছুদিন পরেই রোকায়ার ঘরে একটি খুশির সংবাদ আসে, সুমাইয়া গর্ভবতী হয়। এতে সবাই অনেক খুশি ছিল। সব থেকে বেশি খুশি হয়েছিল রোকায়া।
বৌমা, আজকে আমি এত খুশি, এত খুশি যে তোমার তা বলে বোঝাতে পারবো না। মরার আগে যে আমি আমার নাতি নাতনিকে দেখে যেতে পারবো, এর থেকে খুশির সংবাদ দুনিয়াতে আর কিছু হয় না।
গিন্নি, আমিও অনেক খুশি। আমি বাবা হতে চলেছি। এখন থেকে তুমি আর বিছানা ছেড়ে উঠবে না, ওখানেই সবসময় বিশ্রাম করবে, কেমন? তোমার যা সেবা যত্ন করার মাই করবে। শুনেছো মা কি বলেছি? সুমাইয়াকে এখন থেকে কোনো কাজ করাবে না, মানে করাবে না, কোনো কাজই করাবে না। বেশি হলে ওকে খাবারটাও খাইয়ে দিবে। সুমাইয়ার যত্নের কোনো ত্রুটি যেন না হয় সেই দিকে খেয়াল রেখো মা, তুমি বুঝেছো?
মা, আমার ছানার পায়েস খুব খেতে ইচ্ছে করছে, একটু বানিয়ে দিবেন? না হলে থাক মা, আমি বানিয়ে খেয়ে ফেলবো, আপনাকে কষ্ট করতে হবে না। আপনার তো আবার অনেক কোমরে ব্যথা।
মা, সুমাইয়া কি বলেছে শুনোনি? যাও এখনই পায়েসটা রেঁধে নিয়ে আসো। তারপর রোকায়া তার বৌমা সুমাইয়ার জন্য পায়েস বানাতে চলে যায়।
আরে তুমি কাজ থেকে চলে এসেছো? তোমার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ গিন্নি, আজকে তাড়াতাড়ি চলে এসেছি। বলো গিন্নি, কি কথা?
মা আমাকে বলছিল আমার সেবা করতে নাকি মায়ের বড্ড কষ্ট হচ্ছে, আমি বাবার বাড়িতে চলে গেলে নাকি তারও একটু শান্তি হয়, তাই আজকে আমি বাবার বাড়িতে চলে যাব।
কি, মায়ের এত বড় সাহস, তোমাকে আবার কথা শুনিয়েছে। তুমি এখানে একটু বিশ্রাম নাও, আমি মায়ের ঘর থেকে আসছি। মা, তোমাকে আমি শেষবারের মতো বলছি, যদি এই ঘরে থাকতে চাও তাহলে ভালো মতো থাকবে, না হলে বের হয়ে যাবে। তুমি সবসময় সুমাইয়াকে কেন কথা শোনাও? তোমার কি খাওয়া পড়ার কম হয়েছে? সুমাইয়া তোমার এমন কি ক্ষতি করেছে যে সবসময় কথা শোনাতেই থাকো, শোনাতেই থাকো?
কি হয়েছে রে বাবা ফরাত, তুই এইরকম ভাবে কথা বলছিস কেন আমার সাথে? কি করেছি আমি? বৌমার সাথে খারাপ আচরণ করতে যাব কেন? বৌমা তো আমি আমার মেয়ের থেকেও বেশি ভালোবাসি। আমাকে ভুল বুঝেছিস, আমাকে দয়া করে সন্দেহ করিস নে রে বাবা।
সুমাইয়া একদম ঠিকই বলেছিল, তুমি বেশ অভিনয় জানো। এই সংসারে থাকতে হলে ভালো মতো থাকবে, না হলে বাড়ি থেকে বেরিয়ে যাবে। এইবারের মতো তোমাকে ক্ষমা করে দিলাম, পরের বার কিছু করলে তখন আর ক্ষমা করব না। একদিন সুমাইয়া তার বান্ধবী কাকলিদের বাড়িতে যাওয়ার সময় উঠানে পা পিছলে পড়ে যায়। সাথে সাথেই সুমাইয়া অজ্ঞান হয়ে যায়। ডাক্তার সাহেব, আমার স্ত্রীর কি হয়েছে বলুন, বলুন তাড়াতাড়ি। এখন আপাতত আপনার স্ত্রী ঠিকই আছে, কিন্তু একটু দুঃসংবাদ আছে। আপনার স্ত্রী ঠিক থাকলেও তার গর্ভের বাচ্চা বাঁচানো সম্ভব হয়নি। এ কি কথা বলছেন ডাক্তার সাহেব? আমার সন্তান, আমার সন্তান, এটা হতে পারে না, এটা কখনোই হতে পারে না। এটা শুধুমাত্র একটা দুর্ঘটনা ছিল। আমি কিছু ওষুধ লিখে দিয়েছি, সেগুলো আপনার স্ত্রীকে খাইয়ে দিন। আমি এখন আসি তাহলে। এই কথা বলে ডাক্তার সেখান থেকে চলে যায়। এই সব কিছু হয়েছে তোমার জন্য, তোমার গাফলতির ফল এটা। তুমি যদি সুমাইয়ার ঠিকঠাক খেয়াল রাখতে তাহলে এটা কোনো দিনই হতো না। তুমি যখন সুমাইয়ার ঠিকঠাক খেয়াল রাখতে পারবেই না, তাহলে তোমার এই বাড়িতে থাকার দরকার নেই।
এখনই এই মুহূর্তে তুমি এ বাড়ি থেকে বাহির হয়ে যাও, কোনো দিন এই বাড়ির আঙ্গিনাতেও আসবে না।
একই কথা বলছিস রে ফরহাদ, আমি তো তোর মা, আমাকে তুই বিনা অপরাধে তাড়িয়ে দিচ্ছিস কেন রে বাবা? কারোর জন্য বিপদ যদি আল্লাহ লিখে রাখে তা তো আমি খণ্ডাতে পারবো না রে বাবা। আমার আর বৌমার সম্পর্কে তুই যা ভাবছিস তা একদমই সত্য নয়। আমারও কি কম কষ্ট হচ্ছে বাবা? আমিও তো আমার নাতিকে হারিয়েছি। আমাকে তুই ভুল বুঝিস না রে বাবা, আমাকে একটু বোঝ, আমাকে একটু থাকতে দে এই বাড়িতে শেষ বয়স পর্যন্ত। আমি কোথায় যাব বল তো বাবা? আর তোকে ছেড়ে আমি কোথাও থাকতে পারবো না রে বাবা, তোকে আমি খুব ভালোবাসি রে।
হয়েছে হয়েছে, অনেক ন্যাকামো দেখিয়েছো, এখন বিদেয় হও তো এই বাড়ি থেকে। তুমি যদি এই বাড়িতে থাকো তাহলে আমি আর সুমাইয়া কখনোই এই বাড়িতে থাকবো না, এখান থেকে চলে যাব।
না না বাবা, এসব কি কথা বলছিস? আমি চলে যাচ্ছি বাবা, আমি চলে যাচ্ছি। আমি আর কোনো দিনও এই বাড়িতে আসবো না রে বাবা।
এই কথা বলে বৃদ্ধা রোকাইয়া বাড়ি থেকে বের হওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। রোকায়ার মনে ছিল এক আকাশ পরিমাণ কষ্ট, কারণ যে তিনি যে সন্তান তিলে তিলে বড় করেছেন সে সন্তানই আজ তাকে তাড়িয়ে দিয়েছে।
সন্তানকে 10 মাস গর্ভে ধারণ করলাম, বড় করেছি, সেই সন্তানই আজকে আমার তাড়িয়ে দিল। ওর বাবা মারা যাওয়ার পর নিজে না খেয়ে যে সন্তানকে খাওয়াইছি সেই সন্তানই আজ আমাকে তাড়িয়ে দিল। ফরহাদ যখন আমাকে তাড়িয়ে দিয়েছে তখন কি তার বুকটা একটুও কাঁপলো না আমার জন্য? হায় রে দুনিয়া, দুনিয়া এত অদ্ভুত কেন? তবে আমার কোনো কষ্ট নেই, আমার সন্তান যদি আমাকে ছাড়া ভালো থাকতে পারে তাহলে আমি এতেই খুশি।
আজকের মতো শান্তি আমি আর কোনোদিনও পাইনি। বাচ্চা গেছে যাক, বুড়িকে তো তাড়াতে পেরেছি। এখন থেকে এই বাড়িতে আমিই শুধু রাজত্ব করব, আর দ্বিতীয়টি কেউ থাকবে না। কিছু পেতে হলে তো কিছু দিতেই হবে, এটাই তো নিয়ম। যাক, অবশেষে মুক্তি পেলাম। এখন একটু ঘুমিয়ে নিই শান্তিতে।
ওইদিকে বৃদ্ধা রোকাইয়া গ্রামের একটি বড়লোক বাড়িতে যায় কাজের জন্য।
মা গো, আমাকে কি একটি কাজ দিবে? আমি ঘরের সকল কাজকর্ম করতে পারি।
আপনি কি কাজ করতে পারবেন? যদি কাজ করতে পারেন আজকের থেকেই শুরু করে দিন।
সেই মহিলাটিরও কাজের লোকের অনেক দরকার ছিল।
তাই বৃদ্ধা রোকায়াকে তার কাজের লোক হিসাবে রেখে দেয়। এরপর থেকে রোকায়া সেই মহিলাটির বাড়িতে গৃহপরিচালিকার কাজ শুরু করে দেয়। আর ওইদিকে রোকায়ার ছেলে ফরহাদের শরীরে গুটি বসন্ত বের হয়। ফরহাদ তখন প্রায় মৃত্যুশয্যায়। গুটি বসন্ত তার জীবনকে একদম গ্রাস করে ফেলেছিল। আপনার স্বামীর গুটি বসন্ত বের হয়েছে, যা অনেক ভয়ানক। সঠিক মতো চিকিৎসা ও সেবা যত্ন পেলে ভালো হলেও হতে পারে। তবে আপনাকে আগেই বলে রাখি, এই রোগটি কিন্তু ছোঁয়াচে, কিন্তু সঠিক সেবা যত্ন না পেলে উনি বাঁচবেন না।
আচ্ছা ডাক্তার সাহেব, আমি মনে রাখব। আপনি তাহলে চলে যান, কেমন?
আচ্ছা, তাহলে আমি আসি, কেমন? এই কথা বলে ডাক্তার সাহেব সেখান থেকে চলে যায়।
ওর যে অবস্থা হয়েছে এতে আমারও ওইসব হওয়ার আশঙ্কা আছে। আমি মরতে চাই না গো, আমি মরতে চাই না। মরলে ও মরবে, আমি কেন মরব? বেশি হলে আমি ওর সংসারই করব না, তবুও এখানে থেকে মরতে চাই না গো আমি।
গিন্নি, গিন্নি, কোথায় গেলে তুমি? আমাকে একটু পানি দাও, আমার খুবই পানি তৃষ্ণা পেয়েছে। কতদিন ধরে তোমাকে দেখি না, এদিকে একটু এসো, আমার প্রতি দয়া করো প্লিজ।
আদিক্ষেতা দেখলে বাঁচি না, নিজে তো মরবেই, সাথে আমাকেও নিয়ে মরতে চাই। হ্যাঁ আমি যাই, আর তোমার ওইসব রোগ আমার হয়ে যাক আর আমি মরে যাই, এটাই তো তুমি চাও। তোমার সংসার ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি, আমি আর কোনোদিনও তোমার সংসারে ফিরে আসব না। তুমি এখানে পড়ে পড়ে মরো, আমার মরারও তো ইচ্ছা নেই বাপু।
ফরহাদের স্ত্রী সুমাইয়া ফরহাদকে অসুস্থ অবস্থায় ফেলে রেখে বাড়ি থেকে চলে যায়। মা গো, তোমাকে আজকে খুবই মনে পড়ছে। তোমাকে কেন আমি মিথ্যে অপবাদ দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিলাম? আমার মতো এইরকম কুলাঙ্গার সন্তানের বেঁচে থাকার চাইতে মরে যাওয়াই ভালো। মা, মা, মা গো, ফিরে এসো তুমি, ফিরে এসো তুমি।
আজকে আমার ফরহাদের কথা কেন জানি খুবই মনে পড়ছে। আল্লাহ আমার সন্তানকে তুমি ভালো রেখো।
রোকায়া যখন এইসব ভাবছিল তখন রোকায়াদের এদিককার একটি ছেলে সেখানে এসে হাজির হয় এবং বলতে থাকে,
রোকায়া দাদু, ফরহাদ কাকার শরীরটা অনেক খারাপ। তুমি যদি ফরহাদ কাকাকে বাঁচাতে চাও তাহলে এখনই যাও। ফরহাদ কাকার বউ ফরহাদ কাকাকে ছেড়ে চলে গেছে।
কি বলছিস তুই এসব? আমি এখনই যাচ্ছি, আমি এখনই যাচ্ছি, আমার সন্তানের কিচ্ছু হবে না।
এই কথা বলে রোকায়া দৌড়াইতে শুরু করে। রোকায়ার ছেলের অসুস্থতার কথা শুনে রোকায়া অনেক ভয় পেয়ে যায়। সে দৌড়াইতে দৌড়াইতে বাড়ির দিকে যাচ্ছিল।
আমার বাবা, আমার কলিজা, তোর কি হয়েছে বাবা? তোর মা এখন এসে গেছে, তোর আর কোনো চিন্তা নেই রে বাবা। তোর এ কি হাল হয়েছে রে বারাত, তোর কি হাল হলো?
ফরহাদ এতটাই বেশি অসুস্থ, কোনো কথা বলতে পারছিল না। সে শুধু তাকিয়ে তাকিয়ে তার মাকেই দেখে যাচ্ছিল। এরপর ফরহাদের মা অনেক সেবা যত্ন করে তাকে সুস্থ করে তোলে।
এখন কেমন আছিস বাবা? তোর শরীরটা এখন কেমন লাগছে?
মায়ের যত্নে সন্তান ভালো না হয়ে থাকতে পারে? মা, যে সন্তান তোমার মতো মা পেয়েও অবহেলা করে, সেই সন্তান কোনো মানুষ নয়। মা গো, তোমার পায়ে পড়ি মা, আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি ক্ষমা না করো তাহলে আমি নিজেকে কোনো দিনও ক্ষমা করতে পারবো না। আমাকে তুমি আর ছেড়ে যেও না মা, প্লিজ মা।
ছোট্টবেলায় তুই কত ভুল করেছিস, তোর মা কি তোকে কোনোদিনও ছেড়ে গেছে? আমি যতদিন বেঁচে আছি ততদিনই আমার সন্তানের সাথে থাকব। তুই আমার সব রে ফরহাদ, তুই আমার সব।
এরপর ফরহাদের স্ত্রী সুমাইয়া ফরহাদের সুস্থতার কথা শুনে তাদের বাড়িতে ফিরে আসে, কিন্তু ফরহাদ তাকে গ্রহণ করেনি, তাকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তাই বন্ধুরা, আমাদের কোনোদিনও আমাদের মায়ের সাথে খারাপ আচরণ করা উচিত নয়, কারণ মা আমাদেরকে তাদের জীবনের থেকেও বেশি ভালোবাসে।